অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এখন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকত যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ কে অমলকান্তি সেসব কিছু হতে চায়নি সে রদ্দুর হতে চেয়েছিল বর্ষণ কাক ডাকা বিকেলের সেই লাজুক রাম আর জামরুলের পাতায় জানা কি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমাকেও মাস্টার হয়েছেন কেউ ডাক্তার কেউ উকিল অমরকান্তে রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছে পূরণ হলো এক আমলকান্তি ছাড়া আমলকান্তি রোদ্দুর হতে পারেনি সেই আমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল